গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এই ঘরে চলে এসেছি বিছানাটা গুছাতে। আর অনেক কয়দিন থেকে আমি ওই ঘরেই ব্যস্ত ছিলাম বলে এই ঘরটা ভালো মতো গোছানো হয়নি আর সময়ও পাইনি। ভেবেছিলাম 2-3 দিন পরে করব, কিন্তু একটু আগেই জানতে পারলাম যে আমাদের বাড়িতে আমার একটা মেসো আর বুনু আসবে। তো যার জন্য ভাবলাম এই ঘরটা একটু পরিষ্কার করে রেখে দেই। তো মাই আমাকে বললো যে ওরা আসবে, বুনু আমাদের বাড়িতে থাকবে কিছুদিন, তো চলো আমি এই ঘরটা সুন্দর করে গুছিয়ে নিব। আর কি বলতো, মানে একটা ঘর গোছাতে গোছাতে মানে কতটা সময় লাগে বা কত পরিশ্রম সেটা আর কি যে গোছায় সেই জানে। তো ওই ঘরটা আমি এতদিন থেকে গোছাচ্ছিলাম, আমার কিন্তু এখনও গোছানো কমপ্লিট হয়নি, শুধু কোনো রকম গুছিয়েছি, মানে যেহেতু বিছানাটা ফাঁকা হয় আর আমরা রাতে করে ঘুমাতে পারি। তো এই ঘরটা আমি ভেবেছিলাম 2-3 দিন পরে হাত দেবো, এই ঘরে যেহেতু আমরা ঘুমাইও না থাকিও না, তো কিছু করার নেই। এখন যেহেতু শুনতে পারলাম যে আসবে, তো এই ঘরটা এখন আমাকে পরিষ্কার করে রাখতে হবে। তো দেখো এখানে অন্য একটা বিছানার চাদর পেতে আর আগের বিছানার চাদরটা তুলে রেখেছি, ওটা ধুতে হবে, তাই বিছানার চাদরটা ভাঁজ টাজ করে রেখে দিলাম। আর অনেক কয়েকদিন থেকে মাকে বলছিলাম যে মা শরীরটা ভালো ছিল না, তো মা শাড়িগুলো জমেছে, তো মা আজকে 3টে শাড়ি একসঙ্গেই ধুয়ে দিয়েছে। তো এই শাড়িগুলো সকাল সকাল ধুয়েছে, আর এই শাড়িগুলো তো হাওয়ার মধ্যে শুকিয়ে যায়, তো সমস্ত শাড়ি শুকিয়েও গিয়েছে। তো ভাবলাম শাড়ি টাড়িগুলো ভাঁজ করে রেখে দিই। আর আলনাটা সব কিছুই আর কি আগে থেকে গোছানোই ছিল। তো এই যে শাড়িগুলো দেখছো আর বাড়ি পরা জামা কাপড় কিছু কিছু এলোমেলো ছিল, তো টুকিটাকি সেগুলোই গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর বিছানার চাদরগুলো কিন্তু এখনও ধোয়া হয়ে ওঠেনি, কেন কি সময়ের অভাব, মাও ব্যস্ত হয়ে আছে আর আমিও ব্যস্ত হয়ে আছি, দেখি কবে কি ধোয়া হয়। আর যে শোকেসের উপরটা দেখছো সেটাও কিন্তু এখনও ওইভাবেই আছে, মানে ওটাতে এখনও হাত দেইনি, সময়ের অভাবেই হাত দিতে পারছি না। তো এই যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে সেই কাপড়গুলো ভাঁজ টাজ করে রেখে দিব। আর কি বলো তো, আগের থেকে ঘরটা গোছানো থাকলে কিন্তু অনেকটা সময় কম লাগে। বাড়িতে লোকজন আসলে ঘরটর এলোমেলো থাকলে সত্যি অনেকটাই খারাপ লাগে দেখতে। তো যেহেতু আমি কালকে গুছিয়েছিলাম, তো আজকে আমার খুব একটা কিন্তু চাপ নেই। আর বাড়িতে যদি বাড়িটা অগুছানো হয়ে থাকে, যদি আমি শুনতে পারি যে আত্মীয় স্বজন আসে, তাহলে কীভাবে ফটাফট করে গুছিয়ে নিচ্ছি, মানে যেহেতু আগে থেকে বললামই সুন্দর করে গোছানো আছে, তো অতটা চাপ নেই। আর বুনু থাকলে বুনুও মাঝে সাঝে করে রেখে দিত, তো এখন যেহেতু বুনু নেই তো এদিকে আমি করছিলাম। তারপরে মা গিয়েছে বাজারে, বাজার থেকে আনবে মাংস। তো বাজার থেকে মাংসটা আনার সঙ্গে সঙ্গে মাংসটা ধুয়েই যেন মাংসটা রান্না করতে পারি, যার জন্য আমি সমস্ত কিছু রেডি করে কিন্তু রেখে দেবো। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, এখনও স্নান হয়নি। তো বিছানা চাদর একটা আলাদা নিয়েছিলাম, তো সেটা আর কি পাতার কথা ছিল, তারপরে ভাবলাম সেটা থাক, সেটা অন্য সময় পাতবো বিছানার মধ্যে, তো সেই চাদরটা আবার ঢুকিয়ে রাখছি। তো এই যে দেখতে পাচ্ছ সাদা কালারের, এটাই প্রথমে ভাবলাম এটাই বিছিয়ে দিই, তারপরে ভাবলাম যে না থাক এটা বিছিয়ে দেবো না। তো চলো এইভাবে সুন্দর করে বিছানা চাদরগুলো রেখে দিচ্ছি। আর এইগুলো না আমি একসঙ্গেই সব কিছু কিন্তু ঢোকানোর চেষ্টা করছি। ঘরটা আর মুছলাম না, ঘরটা মোছাই ছিল। তারপরে এদিকে আমি চলে এসেছি রসুন পেঁয়াজ আদা এসব লঙ্কা টঙ্কা, মানে মাংসতে যা যা লাগে সমস্ত কিছু আমি ছুলে নিয়েছি, আর এবার আমি বেটেও রেখে দিব। তো বেটে রেখে দিলে সুবিধা হয়ে যাবে, কারণ এসব করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো তাহলে মা শুধু মাংসটা নিয়ে আসে, আমি ধুয়ে মাংসটা রান্না করতে পারবো। অনেক দূর থেকে আসলে মানে রান্নাবান্না যদি রেডি থাকে তাহলে এসে খেতে পারবে। তো যার জন্য এদিকে আমি সমস্ত কিছু আগে আগে করে রেখে দিচ্ছি। দেখো আদাগুলো বেটে নিচ্ছি আর রসুনটাও আমি বেটে নেব। তো আমার আদা রসুন বাটা কিন্তু হয়ে গিয়েছে, মানে প্রায় হয়ে এসেছে। আমি আদাটা বেটে তুলে রেখেছি। এবার বাটা বাটির মধ্যে শুধু আদা রসুনটাই বেটেছি, ওই জিরেটা গুঁড়াই দিব আর লঙ্কাটাও গুঁড়ো ইউজ করব। এদিকে দেখো ফল কেটে নিয়েছি, এখানে রয়েছে কলা, শসা, কমলা লেবু, মৌসুম্বি, আর রয়েছে আঙ্গুর, আর এদিকে রয়েছে আম। আমটা সেই কবে আনা হয়েছে বলো তো, যবে ড্রেসিংটা আনা হয়েছে। আমটা না খাওয়াই হয়ে উঠছিল না, এত কাজ ছিল মানে সারাদিনে যে আমি খেয়েই উঠে পারছিলাম না। তো মা বললো যে পচে টচে যাবে, খেয়ে নে। এদিকে সমস্ত ফল একবারে কেটে নিয়েছি, এবার দুজন মিলে খেয়ে নেবো। আর বুনুদের জন্য দেখলে সেখানে কিছু আবার আঙ্গুর বাজার থেকে আনবে, তো সেটাই দেবো। তো এদিকে আমি আর মা নিয়ে নিলাম, ফলগুলো খেয়ে নেবো। আর ফলগুলো না খেয়ে খেয়ে না মানে মৌসুমিগুলো শুকিয়ে যাচ্ছিলো। তো দেখো এদিকে নিয়েছি আমি আম, এখানে আধা কেজির মতো আম আনা হয়েছে। আর বছরের প্রথম আম খেলাম, মানে আগের বার খেয়েছি আর এবার খাচ্ছি, মানে সেই লাগছে আর কি। এমনিতে পাকা আমের গন্ধ আমার দারুণ লাগে, আর বাজারের আম তো খুব একটা টেস্ট হয় না। তারপরে এদিকে দেখো মাংস টাংস রান্না হয়ে গিয়েছে আমাদের আস্তে আস্তে প্রায় মানে বিকেলের দিকে। তো এদিকে মা মাংসটা একটুখানি গরম করে নিচ্ছে, আর ওদিকে করেছে পটল ভাজা। তো এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো ওদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এটা রাতের বেলা ভিডিওটা করছি আমি।
আর রাতে সেরকম কিছু রান্না হয়নি, শুধু পটল ভাজা হয়েছে আর ওই যে মাংসটা করেছিলাম বিকেলের দিকে সেটা। তো এখানে মা দিয়ে দিচ্ছে আমার মেশোকে খেতে। তো এদিকে দেখো মেশো চলে এসেছে, তো মেশোকে খেতে দিচ্ছে মা। আর এদিকে দেখো বিছানাটা কিন্তু আমি করে নিয়েছি, মানে মেশো এখানেই ঘুমাবে। আর এদিকে দেখো বিড়ালগুলোকেও এখানে এক সুন্দর করে বিছানা করে দিয়েছি, ওরা এখানে শুয়ে থাকবে। তো ওরা ভাবছে যে বিছানাটা তো হয়তো আর উঠতে পারবে না, তো এদিকে মেশো খাওয়া দাওয়া করে নোক, আর ওইদিকে আমরাও খেয়ে নিব। বুনুরও হয়তো খিদে পেয়েছে। এদিকে দেখো আমি ভাত টাত নিয়েছি, আর এই যে ভাতগুলো দেখছো এগুলো কিন্তু আমি কিছুটা খাবো আর কিছুটা কুত্তাকে দেবো। তো দেখো মা এখানে দিয়ে দিচ্ছে পটল ভাজা। আর এই যে এখন যে পটলের আর কি বাজারে নতুন নতুন পটল এসেছে, পটল ভাজাগুলো না আমার দারুণ লাগছিলো, তো আমি পরে আরও দুটো নিয়েছি। তো চলো আমার খাওয়া দাওয়ার পরে এই যে এখানে কুত্তাকে খেতে দিতে এসেছি, তো এদেরকেও আমি দিয়ে দিচ্ছি। আর এরাও খুব মানে আশা করে থাকে খাওয়ার জন্য, তো আমি এদেরকে দিয়ে দিলাম। আজকে একটা ছিল না, দুজন ছিল, দুজনকে একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এরাও খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখন রাত 10:30টার মতো বাজে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট।